আজকে যেটা ঘটলো সেটাও তো অর্ক জীবনেও কল্পনা করেনি। ও হয়তো কোনোদিন ভাবেনি ওর মাকে ছেড়ে ওকে থাকতে হবে। আর এখানে দেখো বৃষ্টিকে বাধ্য হয়ে হসপিটালে ভর্তি করতে হলো। ইনফেকশন ঠিক করে বলছে না কিসের ইনফেকশন, অ্যাকচুয়ালি ইনফেকশনটা খুব জিনিসটা খারাপ হতে পারে, যেটা হয়তো ট্রিটমেন্ট এখন পর্যন্ত বলতে পারো যে আমাদের ওয়ার্ল্ডে নেই সেই ট্রিটমেন্টটা। হ্যাঁ, অর্ক প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল, দেখছো ও মন খারাপ হচ্ছিলো খুব।
তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। এই যে আমরা রেডি হয়ে গেছি। আগে এরকম ও শরীর খারাপ, সে ওর শরীর খারাপ, এই যে মা আমার, ওর শরীর খারাপ।
হয়ে গেছে, চ।
তো আমরা যাই, শেয়ার করবো, ঠিক আছে? এই মাত্র স্কুল থেকে এলাম। বলো তো মায়ের শরীর খারাপটা আজ হসপিটাল ভর্তি করতে হবে। কেন বলতো, মায়ের যা প্রবলেম হচ্ছে, যে পেটে ব্যথা, তেমন কি অনেক প্রবলেম হচ্ছে, কষ্ট নিতে পারছে না, জামাটা খুলছে। আর তোমার কি আচ্ছা আচ্ছা আজ হসপিটালে থাকে না, বাচ্চাদেরকে অ্যালাউড না। কেমন বলতো, আমরা বড় হয়ে যাবো না, তখন যখন শিখতে হলে তোমার কি আছে। চলো দেখা যাক। এই মাত্র স্কুল থেকে এলাম, স্নান টান করলাম, পুজো দিলাম, ঠাকুর পুজো, তারপর তোমার কি দেখাচ্ছে এক সেকেন্ড। তোর মা দেখতে পাচ্ছ যে রেডি হয়ে বসে আছে? এই যে কত উইকনেস লাগে, ঘুমাচ্ছে, হচ্ছে যে চোখ বন্ধ করে রয়েছে। জাস্ট মায়ের ঘুম হচ্ছে না, আর কিছু না, এই শরীর প্রবলেম হচ্ছে। কেমন করে আছে মুখটা, কেমন করে আছে।
তো আমরা এখন বেরোচ্ছি হসপিটালের জন্য। আগের দিন বললাম যে বৃষ্টিকে হসপিটালে ভর্তি করবো, তাই সকাল তো উঠতে দেরি হয়ে গেছে একটু, তাই ওকে একটু বাইরে গেছিলাম হসপিটালে জিজ্ঞেস করে আসতে। তো দেখি আগে যাই হসপিটালে, তারপরে তোমাদের বলছি। আর এখানে দেখো বৃষ্টি প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, কারণ অর্ককে ছেড়ে যেতে পারো। দেখতে পাচ্ছ শরীরটার অবস্থা কি হয়েছে, একদম ঝুঁকে গেছে, মানে ওর শরীরে কিচ্ছু নেই। আর এখানে দেখো অর্ক এখানে বুঝতে পারেনি ওর মাকে ছেড়ে ওকে থাকতে হবে, তাই ও এই থলির ভেতর ঢুকিয়ে দেখো জামা কাপড়গুলো গুছিয়েছে। কত খুশি মার কাছে থাকবে সেটার জন্য, কারণ আগে যতবার ভর্তি হয়েছে ওর মায়ের সঙ্গে থেকেছে, কিন্তু এবারে ওকে ওর মাকে ছাড়া থাকতে হবে সেটাও বুঝতেই পারেনি। আর এখানে দেখো বৃষ্টি হয়তো একটু হাসছিল, কিন্তু মনে মনে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল, কারণ ও সারাদিনটা যা যাচ্ছিল কদিন ধরে কি আর বলবো তোমাদেরকে। আর এখানে দেখো হসপিটালে চলে এসেছি। অর্কর কান্নাটা দেখো, যখন জানতে পারলো যে মাকে ছেড়ে ওকে থাকতে হবে, ওর টেরা চোখে চোখে আমার দিকে তাকাচ্ছে। আর এখানে অ্যাডমিশন ফর্মটা আমি ভর্তি করছি বৃষ্টির জন্য, আর ওখানে ওকে বললো যে অর্ককে থাকতে দেবে না, তখনই ওর কান্না শুরু। ও ভেবেছিল কি ওর মায়ের সঙ্গেও থাকবে। আর তারপর দেখো জানলার দিকে তাকিয়ে শুধু নিচে দেখছে আমার সঙ্গে। ওকে একটু মনটা ওর ঘোরানোর চেষ্টা করছে যাতে ও আনন্দ ভুলে যায় সব কিছু, কিন্তু ছোটো বাচ্চা কি আর করবো বলো। আর এখানে দেখো তখন আমাকে ঢুকতে দেয়নি, আমাকে অর্ককে বের করে দিয়েছে, তাই আমরা লিফটে করে নিচে চলে যাচ্ছি আমরা দুজন। আর নিচে গিয়ে আমরা কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে দেখো এখানে এই ওয়ার্ডের এইখানটা করে অনেকক্ষণ ধরে ওয়েট করতে হলো, তবে গিয়ে আমরা ওকে ভর্তি করতেই নিতে চাইছিল না, কারণ আরও বাকি পেশেন্ট ছিল তাদেরকে নিচ্ছিল, বাকি কিন্তু বৃষ্টিকে বললো নেবো না। আর এখানে দেখতে পাচ্ছ ওর যে বললাম তোমাদের সিরিঞ্জটা ঢুকিয়েছে, আর এখানে মুখের অবস্থা দেখো, এইটা দেওয়ার পর এত জোর রক্ত বেরিয়েছিল ওর, আর যা কষ্ট পেয়েছিল মুখ চোখ শুকিয়ে গেছে। এই যে ওর ওষুধ শুরু হলো, এই তোমাদের বললাম এই ওষুধ নেওয়ার পর তোর মুখ চোখের অবস্থা দেখো, ওর ওষুধ যাচ্ছে, একটা ওষুধ যাওয়ার পর ও স্যালাইন স্টার্ট হবে। তো আজ থেকে ওর চিকিৎসা শুরু হলো বৃষ্টির, আশা করছি অনেকটা সুস্থ হয়ে দাঁড়াবে খুব শীঘ্রই। ওর এখানে কোনোদিন গভর্নমেন্ট হসপিটালে ভর্তি হয়নি তো প্রথমবার ভর্তি হয়েছে, তাই একটু অসুবিধা ওর হচ্ছে, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি হিসাবে সব কিছুই করতে হবে আর মানিয়ে গুছিয়ে নিতে হবে। সরকারি হাসপাতাল মানে খারাপ তা তো না, কিন্তু হ্যাঁ একটু স্লো ট্রিটমেন্ট হয় এটাই আর কি। আর এখানে বৃষ্টিকে ভোলানোর চেষ্টা করছিলাম, কারণ কি প্রথমে ও কান্নাকাটি করছিল অর্ককে নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ অর্ক কিন্তু বাইরে বসে আছে, অর্ক কিন্তু আমার সাথে নেই, আমি ছিলাম আধা ঘন্টার মতো। আর অর্ককে ফোন দিয়ে বাইরে বসিয়ে রেখেছিলাম, ফোন দিয়েছিলাম না, না ফোন দিইনি, সরি আমি ভুলে গেছিলাম একটু। ও এমনি বাইরে বসছিল চুপটি করে, এত ভালো ছেলে না ও দেখেছে একটা জিনিস, ও সব কিছু না সব কথা বোঝে, এটাই হচ্ছে মানে একটা ছোটো বাচ্চার মধ্যে কোনো এত দেখি।
মায়ের জন্য একটু মন খারাপ করছিল, মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলেছে, একটু ঠিক আছে এখন। আমরা খেয়ে নিই বলো। তো তোমরা দেখলাম অনেকজন কমেন্ট করেছো যে ভর্তি কেন করে না, ভর্তি কেন করে না। অ্যাকচুয়ালি দেখো, ভর্তি করি না, না কেউ কি চাইবে যে বাড়ির মানুষটাকে ফেলে রাখতে? আমি গিয়েছিলাম, ইভেন কালকে যখন গিয়েছিলাম প্রথমে অ্যাডমিট নিতে চাইনি, এমার্জেন্সি যে ম্যাডাম ছিলেন। তো তারপরে আমি বাড়ি আসি, বাড়ি এসে প্রথমে জেনারেলে বলে, তাই আমি বললাম যে জেনারেলে বৃষ্টিকে জিজ্ঞেস করলাম বাইরে দেখাবি, তাই বললাম দরকার নেই ভর্তি হয়ে যা, কারণ শরীরটা এতটাই উইক, কারণ দেখেছে বিছানা যখন শুচ্ছে না, বিছানায় পুরো একদম বিছানার সঙ্গে মিলিয়ে যাচ্ছে, ঢাকা নিয়ে শুচ্ছে যখন। তো তারপরে ওকে বাড়ি এসে বললাম ঠিক আছে খাবার দাবার খেয়ে নে, খাবার দাবার খেয়ে জামা কাপড়গুলো গুটিয়ে আমি বললাম যে ভর্তি করে দিন। তখনও ভর্তি নিতে চাইছেন, আপনাকে বললাম জেনারেলে দেখাতে, আপনি কেন দেখালেন না? বললাম না নিয়ে নিন, ওর শরীরটা একদমই ভালো নেই, আর বাড়িতে পড়ে থাকতে মানে আমি নিজেও ঠিক করে ওকে দেখতে পাচ্ছি না, কারণ একটা বড় কেউ থাকলে সেটা ঠিক হয়, বাট আমি ওই অর্ককে আর দুজনকে সামলে উঠতে পারছিলাম না, ঘরের সব কাজ নিজের কাজ, সেই কারণে ওকে অ্যাডমিট করে দিলাম। তো বললাম, তারপরে তখন ওনারা অ্যাডমিট তারপর নিলেন, তাও নিতে চাইছিলেন না, মানে একটু রেগেছিলেন। যাই হোক তারপর অ্যাডমিট করে দিলাম। অ্যাডমিট করার পর ওর ওষুধ চলছে আজকে দেখলাম। আর তারপরে স্যালাইন ওর প্রায় আমি ছিলাম 1 ঘন্টার মতো ছিলাম, 1 ঘন্টায় ওর প্রায় 2 বোতলের মতো স্যালাইন টেনেছে, যেখানে একটা স্যালাইন টানতে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার উপর টাইম লাগে। তাহলে ভাবো শরীরটা কত উইক ছিল। সরি একটা না, ও প্রায় 4টে মতো স্যালাইন টেনেছে।
আরও হয়তো টানবে আশা করছি, যতটুকু আন্দাজ আমি কালকে সকালে গেলে জানতে পারবো। প্রায় আমার যত দূর ও 10 থেকে 12 বোতল টানবেই, কারণ ওর শরীর যা উইক হয়েছে আর শরীরের যে অবস্থা আছে ওর, মানে এবার তোমরা এটা বলবে যে ওকে ফেলে রাখছো, ফেলে রাখতে চাইছি না, ব্যাপারটা বোঝো। আমি নিজের সমর্থ মতো করে আমি সব কিছু করতে চাইছি, আমি নিজের মতো করে সেটাই, আমি তা বলে এই না যে ওকে ফেলে অবহেলা করে ফেলে যখন বাড়াবাড়ি হয়ে যাবে তখনই করবো, সেটা না। আমি দেখাচ্ছি ডাক্তার, ভালো ডাক্তার দেখাচ্ছি, সবই করছি, বা ধাপ ধাপ ধাপ। আমি একবার হুট করে এমন ডিসিশন নিতে চাই না যেটা হয়তো কারোর পক্ষেই, মানে আগে না তো এমনি করেছি, মানে ডিসিশন নিয়েছি সেটা খারাপ হয়েছে, সেই জন্য ধীরে সুস্থে ঠান্ডা মাথায় 10 জায়গায় জেনে তারপর সেটা ইয়ে করছি। এবারে বাইরে যাওয়ার ব্যাপারটা হচ্ছে কি জানো তো, অর্ক আছে তো, এবার বাইরে কোথাও ট্রিটমেন্ট গেলে একটা বাচ্চাকে নিয়ে যাওয়া মানে কতটা অসুবিধা বুঝতেই পারছো। তো এবারে ওকে রেখে যাবো কোথায় আমাকে বলো। এবারে তোমরা বলছো ঠিকই, কিন্তু আমি তো কাউকে মানে চিনি না, বা কাকে আমি ভরসা করলাম ছেলেটা কার কাছে রেখে দেবো বলো, কারোর কাছে রেখে দিতে পারি না। এবার ওকে নিয়ে যেতেও পারি না, কারণ ওকেই দিয়ে নিয়ে যায়, আমি ওকে দেখবো না বৃষ্টিকে দেখবো, কাকে দেখবো? কারণ আমি ওকে প্রপারলি ওকে ট্রিটমেন্ট করাতে, মানে ওকে 6 দিন 7 দিন যদিনের জন্য যাবো আমাকে পুরোপুরি ওকে টাইম দিতে হয়, পার্টিকুলারলি ওকে। তার মধ্যে মানে ছেলেকে দেখা, ওর খাবার দাবার, ওগুলো যদি আমি করতে যাই তাহলে ওর শরীরটা হ্যাম্পার হবে। কারণ ডক্টর যেন যে কোনো জায়গায় ডক্টর ধরো বললো 4টে, আস্তে আস্তে হয়তো 7টা হয়ে যায় কি 8টা হয়ে যায়, টাইম থাকে, কারণ আরও কাজ থাকে ওনাদের, ঠিক আছে, ওনারা ব্যস্ত থাকেন। তো তখন ওর খাবারটা হ্যাম্পার হবে, ওর শরীর হ্যাম্পার হবে। সুতরাং একটা 6 বছরের বাচ্চাকে নিয়ে আমি তো সারাদিন ঘুরতে পারি না, না। আর আমি এক জায়গা থেকে এক জায়গায় যাবো, ওকে মায়ের কাছে কী রেখে, ও মা তো পড়ে আছে এমনি করে, ও মা আমি ওকে দেখবো, নিজে কাজ করবো, ওকে কোথাও রেখে দিয়ে আমি বাকি কাজগুলো করতে হবে, কিন্তু অর্ককে নিয়ে নিয়ে কাজ করতে হবে। এই ধরো না ভর্তি করেছি, অর্ককে নিয়ে হসপিটালে গেছি, অর্ককে ঢুকতে দিচ্ছে না, অর্ক বাইরে বসতে বলছি বাইরে বসছে না। এবারে বাইরে যখন বসছে না তখন ওকে ফোন দিতে হচ্ছে, কী করে বসাবো বলো, ফোন দিয়ে বসাবো, ঠিক তো? এবারে বাইরে যে বসাবো কী ভরসা দেখাবো, এখন কেউ এসে কিছু যদি করে দেয় ওকে, কারণ ও তো ছোটো ছেলে। এবার ওইখানে আমারও বিরক্তি লাগছে, কারণ আমাকে ওখানে শুনতে হবে কথাগুলো যে কী বলছে ডক্টর, বা অ্যাকচুয়ালি ব্যাপারটা কী, ওর কোথায় বেড দিচ্ছে, ওর প্রবলেমটা কী দেখা দিচ্ছে, কোন ডক্টর দেখবে, কী কী টেস্ট করাতে হবে, সবগুলো আমাকে জানতে হবে, বিস্তারিতভাবে জিনিসগুলো জানতে হবে। কারণ এগুলো আমি যদি ঠিক করে না জানি তখন পরবর্তীকালে আমারও অসুবিধা হবে। আমি যখন অন্য কাউকে দেখাতে হবে, আপনি কী দেখিয়েছেন, কী কী টেস্ট হয়েছে, কোন ডক্টরের আন্ডারে ছিল, কী মানে ওকে কী ওষুধ দেওয়া হয়েছিল আগে, ওর কি আগে কোনো রোগ ছিল, আর কোনো শরীর খারাপ ছিল, এটা কদিন ধরে, তো এইগুলো আমাকে তো জিনিসগুলো ডক্টরকে বলতে হবে এবং ডক্টরের কাছ থেকে আমাকে জানতে হবে, কারণ আমি সব জানতা না। এবারে ভাবো, বৃষ্টি অর্ককে দেখে কাঁদছে, কারণ ওকে ছাড়া কোনোদিন থাকেনি। অর্ক ওর মাকে দেখে কাঁদছে, কারণ ও দুজন দুজন অপরকে ছাড়া থাকতে পারে না। তার উপর দিয়ে যে নার্সগুলো আছে ওয়ার্ডে, তারা আমাকে কথা শোনাচ্ছে যে আপনি ঢুকতে পারবেন না, কেন বাচ্চা নিয়ে ঢুকবেন, আপনি কোনো পরিবারের লোককে দিয়ে আসুন, কোনো বাইরের লোককে দিয়ে আসুন। আরে কাকে দিয়ে আসবো বাচ্চাটা?
আমি বলছি এখানে আমি থাকি, এখানে ভাড়া থাকি, এখানে আমি কাজ করি, এইখানে আমার ফ্যামিলি কেউ নেই। বলছে না একে ঢুকতে দেবো না, বা ছোটো বাচ্চা। আমি ছোটো বাচ্চা, ছোটো বাচ্চাকে আমি রেখে কোথায় যাবো আমাকে বলো, তোমরাই বলো, ছোটো বাচ্চাকে রেখে আমি কোথায় যাবো? ওকে বাইরে রাখবো? ও কি বড়? ওকে যদি ফোন দিয়েও বসায়, কেউ যদি কিছু উল্টোপাল্টা করে তখন কে রিস্কটা নেবে? কারণ ওকে আমি ঢোকাবো, ওর সঙ্গে বৃষ্টি, ওকে বিছানার, ওর বিছানা ঠিক করে দিতে হবে, উঠতে পারছে না, ওকে ধরে ইয়ে, যতই আয়া থাকুক, নার্স থাকুক, যতই থাকুক, আমি জিনিসটা করবো সেটা অন্য কেউ করতে পারবে না, কারণ ও আমার কাছে কমফোর্টেবল, আমাকে সব কিছু খুলে বলতে পারবে। ছিলাম না, আমি অর্ককে নিয়ে বাইরে বসছিলাম, তখন ও কান্নাকাটি করছিল, অর্ককে নিয়ে ঢুকতে দিচ্ছিল না, বাইরে গেটের বাইরে বসছিলাম। তো তখন বৃষ্টি হাতে চ্যানেল করছিল, এবার ওর হাতে এমনি রক্ত নিয়ে দেখেছো আগে টেস্ট করতে কেমন কোন দিক থেকে, এই হাতের এই জায়গাটা থেকে নিয়েছে। এবারে ও যখন চ্যানেল করছে এই তোমার এই জায়গাটা থেকে, ওর হাতে তখন নার্ভে ইয়ে পাচ্ছে না, খুঁচিয়ে খাচ্ছিয়ে এদিক ওদিক করে করেছে। আমি বাইরে থেকে ভিডিও করেছি, দেখবে ওর কতটা পরিমাণ রক্ত বেরোচ্ছে তার কোনো তোমাদের ঠিক ঠিকানা নেই, এত রক্ত বেরিয়েছে। এবার অনেকজন বলছে আমার কথার মধ্যে কোনো মানে ঠিক করে আমার সঙ্গে মানে আমার কথাগুলো বুঝতে পারছো না অ্যাকচুয়ালি কী হয়েছে না হয়েছে। আগে অনেক ভিডিওতে বলেছি, এবার দেখো গুছিয়ে কথাগুলো আমি ঠিক করে বলতে পারি না। এই পরিস্থিতিতে, এই সময় স্মৃতি দাঁড়িয়ে, এই সিচুয়েশন দাঁড়িয়ে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি, তোমাদেরকে আমি মানে বলছি জিনিসগুলো, এটাই অনেক না, কারণ আমি ঠিক করে কথাগুলো গুছিয়ে বলতে পারি না, আমি মোটামুটি যতটুকু পারি। কারণ এই মানে ভিডিওগ্রাফি বা এটা বলো, এটা আমার মানে কমফর্ট জোন না, এটা বৃষ্টি কমফর্ট জোন। যেহেতু এটা বৃষ্টির জন্য একমাত্র করছি, একমাত্র যাতে তোমরা বৃষ্টিকে ভালোবাসো, তোমাদের সঙ্গে বৃষ্টির একটা কানেক্ট আছে, কানেক্টটা যাতে জুড়ে থাকে, সে কানেকশনের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, আর কোনো মানে পারপাস আমার নেই। এবারে অনেকজন অনেকরকম মন্তব্য করতে পারতো, যাই হোক। তো এই জোর কী বলতে গেলাম, ভেনে, সরি নার্ভ বললাম, ভেনে, ওর যে ভেনে যখন সিরিঞ্জটা ঢোকাচ্ছে, এই এত বড় ইয়েটা, তো এদিক ওদিক করে এত ঢোকাচ্ছে, মানে ও রীতিমতো চোখ থেকে জল বেরোচ্ছে ওর, আর গল গল করে পাশ থেকে রক্ত বেরোচ্ছে। আর তুই ভাবো না, 1 ঘন্টার মধ্যে 4 বোতল স্যালাইন টেনেছে, 1-1.5 ঘন্টার মধ্যে। তাহলে শরীরটা কতটা উইক ছিল, এখন কদিনে কতটা টানবে তার নেই ঠিক। এবার অর্ককে আমি রাতের মধ্যে ঘরে বসিয়ে রাখবো কী করে, ওকে সারাটা দিন এখনও কান্নাকাটি, ওকে ফোন রেখে আমি বসিয়ে রেখেছি, ওকে পড়তে বসাবো, তার আগে ও খেতে দিয়েছি, ও খেয়ে দিয়ে এবারে পড়তে বসবে। তাহলে ভাবো ও সবসময় মা মা করে কাঁদছে, মানে ওকে রেখে ঘরে রেখে দেবো সেটাও ইয়ে নেই, ওকে ঘরে রেখে দিয়ে একা যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ ভেতর ঢুকতে দেবে না। হ্যাঁ, দুটো মাসি ঠিক করে দিয়ে এসেছি, সকালে বিকাল রাতে দুবেলায় ওর সাথে থাকবে, যাতে অসুবিধা না হয় স্যালাইন ফ্যালাইনের জন্য। তো আমি নিজের সমর্থ যতটুকু পারছি চেষ্টা করছি। তোমরা অনেকে বলছো গুগল পে দাও, ফোনপে দাও, টাকা পয়সা দিয়ে, ঠিক আছে, টাকা পয়সা দেওয়ার সময় পেরোয়নি গো। এখন আমরা যতটুকু আমি দেখো একদম দেয়ালে পিঠ ঠিকে গেছে, পাচ্ছি না। তখন তোমরা তো আছো, এখন মানে যে তোমাদেরকে ছোটো করতে চায় না, সত্যি কথা বলতে আমি নিজের দিক থেকে 100% দিই, দেখি কতটা কি পাচ্ছি না পাচ্ছি। তারপর আমি জানি অনেকজনও কমেন্ট করেছো, অনেকজন কলও করছো, মেসেজ করছো, বাট সবার কমেন্ট বা মেসেজ আমি রিপ্লাই দিতে পারছি না, কারণ বললাম যে ওই নাম্বারটা নেই, ইন ব্লকটা, মানে ওই নাম্বারটা যেই কল করবে কলটা পাবে না, ধরতে পারবে না। আরেকটা কথা যেটা হচ্ছে, অনেকজন দেখলাম কমেন্ট করছো কী ইনফেকশন, ঠিক করে বলছো না কিসের ইনফেকশন। অ্যাকচুয়ালি ইনফেকশনটা হয়েছে, ইনফেকশনটা মানে শরীরের মধ্যেই হয়েছে, মানে পেটের মধ্যেই হয়েছে, বাট কী ধরনের ইনফেকশন সেটা টেস্ট না করলে, টেস্ট করা হয়েছে একটা আগে, বাট ওই রিপোর্টটাই সেরকম কিছু ধরা পড়েনি, কিন্তু আবার একটা রিপোর্ট টেস্ট করা হয়েছে, সেটা ধরা পড়েছে, বাট ওইটা ডক্টর আবার টেস্ট দিয়েছেন, কালকে করাবে। ওটা করার পর আমি একটা অন্য জিনিস ভাবছি, কদিন ধরেই ভাবছিলাম, মানে কদিন না, এই 2 মাস আগে, এপ্রিল মাস, হ্যাঁ 2-3 মাস আগে আমি একটা আগে করেছিলাম, দেখেছিলে টেস্ট, তো তখনও সেটা ধরা পড়েছিল একবার, তো তখন এতটা গুরুত্ব দেওয়া হয়নি, বা ডক্টর যেটা বললেন যে সেটাতে হয়তো খুব জিনিসটা খারাপ হতে পারে, যেটা হয়তো ট্রিটমেন্ট এখন পর্যন্ত বলতে পারো যে আমাদের ওয়ার্ল্ডে নেই সেই ট্রিটমেন্টটা। তো ঠাকুরকে ডাকছি সেটা না হয়, তো দেখা যাক। যাই হোক, অনেকজন খবর নিচ্ছে, ভালো লাগছে, সবাই আশীর্বাদ করছো, তো ঠাকুরের কাছে প্রার্থনা করতে বৃষ্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো রেখো। আজ আসি, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে বৃষ্টি সুস্থ হয়ে আসতে পারে বাড়ি খুব তাড়াতাড়ি। আর বাইরে ওকে অবশ্যই নিয়ে যাবো, খুব শীঘ্রই নিয়ে যাবো, এই বছরের মধ্যেই মোস্ট প্রবাবলি ওকে বাইরে নিয়ে যাবো। বাট তার আগে এদিকটা সব একটু ওকে স্টেবল হয়ে যাক, একটু দাঁড়িয়ে যাক ও পায়ে, তারপরে ওকে বাইরে অবশ্যই নিয়ে যাবো, বাইরে নিয়ে গিয়ে ওকে চিকিৎসা করাবো। আর তোমরা যে ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দিতে থাকো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও আর লাইক দিও। চলো।
আর এখানে দেখো আমি খাবার দিতে গেছিলাম, তখন ওর কিছু কাছের মানুষ ফোন করেছিল, তার সাথে কথা বলছিল তাদের সাথে। তবে হ্যাঁ, রাতে গিয়ে খুব একটা ভালো দেখলাম না, ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, থাকতে ইচ্ছা করছিল, কিন্তু অর্ক যেহেতু বাড়িতে একা ছিল, কেউ ছিল না, তাই আমাকে ফেরত আসতে হলো, নাহলে ওর কাছেই আমি হয়তো থেকে যেতাম। দেখে আসার পর খুব টেনশন হচ্ছে বৃষ্টিকে।
হ্যাঁ, অর্ক প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিলো, দেখছো ও মন খারাপ হচ্ছিলো খুব, দেখবে তারা। এবার ওকে বুঝিয়ে ইয়ে করা, একটা ছোটো ছেলে তো যতই হোক বুঝতেই পারছো, মা ছাড়া কোনোদিন একা থাকেনি, এই প্রথমবার একা থাকছে। এবার আমাকে সামাল দিতে হবে, ইয়ে করতে।
প্রথমবার মাকে আমি ছেড়ে গেলাম, প্রথমবার, আর কোনোদিনও যায় না, প্রথমবার মাকে ছেড়ে গেলাম।
আর তারপর বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজেও গেলাম, কারণ কি ভিজিটিং আওয়ার্সের জন্য, কারণ ওকে খাবারটা দিয়ে আসতে হবে সময় মতো করে, কারণ ওর জন্য তাড়াতাড়ি করে এলাম। যাই হোক, ওকে কিছু একটা খাবার দিয়ে আসতে হবে টাইমের মধ্যে, নাহলে তো আবার খাবার দিয়ে আসা যাবে না। তো হসপিটালে থাকলে অনেকটাই। বাবা সাউন্ডটা কম করো একটু, সাউন্ডটা একটু কম করো, করেছো? হসপিটাল একটু কম করো, একটু কম করতে বলছি আমি। এবার হসপিটালে থাকলে কি অনেকটা ঠিক থাকবে, ওষুধ পড়বে, স্যালাইন পড়বে, ওষুধ পড়বে। এখন এমনি ওষুধ চলছে ওর, তারপর স্যালাইন দেবে। মাসি ওকে, মাসি রাখা হয়েছে, মাসি দিচ্ছে ওকে ঠিক মতো করে, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে উইক। ও একটু গেল, গিয়েই হসপিটালে ওখানে বসে পড়েছিল, উঠতে পারছিল না। আর ওকে যাই ওষুধ খাওয়াচ্ছি, ঠিক মতো খাওয়াচ্ছি, কিছুই হচ্ছে না। ওখানে পড়লে অন্তত স্যালাইনটা টাইম টাইম পড়বে, দেখার জন্য কেউ থাকবে। কারণ সবসময় বাড়িতে আমি থাকছি না, বেরিয়ে যাচ্ছি কাজে কাজে, সেই কারণে হয়তো ছেলেটা আমার দুদিনের জন্য কষ্ট হবে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, যতই কষ্ট হোক, যতই অসুবিধা হোক, ওর শরীরটা আগে, ও দাঁড়ালেই তবে সবাই ঠিক থাকবে, না হলে সব কিছু ওলট পালট হয়ে যাচ্ছিলো কেমন যেন। এই 15-16 দিন ধরে যা যাচ্ছিলো আমার উপর দিয়ে, রাতে ঘুম নেই, সে ঘুম আসছিলো প্রায় ভোর দিক করে, কারণ কি বৃষ্টি জেগে থাকছিল, কষ্ট হচ্ছিলো। রাত হলেও যত কষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে, ঠিক মতো করে খেতে পারছে না। আজকে দুপুরে যা হোক করে দুটি খেলো, মাছ করে দিলাম। এই ওপরতলা জেঠিমা মাছ দিয়ে গেল, আমি মাছ করিনি, আমি মাছ করতে যাচ্ছিলাম। ওপরতলা জেঠিমা এসে মাছ দিয়ে গেলো, মাছের ঝোল ভাত দিয়ে গেলো। তো ওই ঝোল ভাত দিয়েই খেলো, আলু সেদ্ধ করেছিলাম, ভাতটা তাড়াহুড়ো করে যাই হোক করে করে খেয়ে ওকে ভর্তিটা করলাম। কারণ এই সকাল দিক থেকে যা যাচ্ছে, সকাল দিক থেকে যাচ্ছে তাই আবার শরীর, আমার নিজের শরীর আর মানে পেরে উঠতে পারছি না। কারণ ছোটো বাচ্চা তো একা থাকলে মানা যায়, কিন্তু ছোটো বাচ্চা না, ওকে কারো কাছে রেখেও যেতে পারছি না, কোথাও ইয়ে করেও যেতে পারছি না, অসুবিধা হচ্ছে সেটার জন্য। এবারে ও যদি, ওর মা যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, এমনি আগে সব ঠিক ছিল, আমাদের সব কিছু টাইমে হতো, ওর মা সব কিছু, শরীরটা যতদিন ঠিক ছিল ততদিন সবই ঠিক ছিল, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে ওর মাও পেরে উঠছে না। এবার মাঝে মাঝে কী বলবো, মিথ্যা কথা বলবো না, মাঝে মাঝে নিজেরও একটা চলে আসে না কেমন যে ভাল লাগছে না, আর ভাল লাগছে না, কিন্তু তাও করতে হবে, কিছু করার নেই। কারণ কি ও সত্যিই পাচ্ছে না, নালে ও শুয়ে থাকার মতো মেয়ে না, ও এতটাই কষ্ট পাচ্ছে, কারণ ওকে আমি আজ পর্যন্ত এত কষ্ট পেতে দেখিনি। সেই দেখেছিলাম নিউমোনিয়ার সময় যখন এত কষ্ট পেয়েছিল, তারপরে এত আর কষ্ট পায়নি যত এখনও কষ্ট পাচ্ছিল। এখানে আসার পর এই প্রথম ও মানে ও জব্দ হলো শরীর খারাপে, নাহলে ও হসপিটালে ভর্তি হওয়ার ইচ্ছে ছিল না। কারণ হসপিটালে ইভেন ভর্তি যখন ডক্টরকে ইয়ে করলাম, ডক্টর বললো ভর্তি হবেন, আমি বললাম হ্যাঁ করে দিন, কারণ কি ও প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছে, প্রেশার একদমই লো। তো তখনও ঢোকাবে তখন যে সিনিয়র নার্স ছিল তাকেও উনিও বললেন বাচ্চা এলাও না। তো তখন ঢোকাতে গেলাম, তখন বৃষ্টিকে বললাম ঢুকতে দিন স্যার, বাদ দে, চ ঘর চ, ভর্তি হতে হয় না।
কারণ কি ওই ছোটো বাচ্চাটা কান্নাটা দেখে না আমার নিজের খারাপ লেগেছে যে ওকে আমি সামাল দিতে পারবো তো। আর ওকে টাইম টু টাইম খাওয়া, ওকে স্কুল দিয়ে আসা, যতই থাকুক ওর মা বিছানায় শুয়ে থাকুক যাই করুক, মা অ্যাটলিস্ট উঠিয়ে দিচ্ছিলো আমাকে ঘুম থেকে, আমাকে বলে দিচ্ছিলো এটা এটা করো এটা করো। এবার ঘরে কেউই নেই, আমি আরও একা ফাঁকা, দুদিনের জন্য হোক আর একদিনের জন্যই হোক যাই হোক, আমরা দুজন একসাথে একা কোনোদিন থাকিনি। বৃষ্টিও একা, এখানে এখানে কেউ নেইও আমাদের যে সেরকমভাবে ইয়ে করবে। তো দেখা যাক কতটা কী করতে পারি। মেন কথা ঠাকুরকে ডাকছি ও সুস্থ হয়ে ফিরে আসুক, তারপর আমি আবার কাজে জয়েন করব, সব কিছু আবার ঠিকঠাক হবে। কারণ ওই হচ্ছে আমাদের মেন বল, ওই যদি ভেঙে যায় তাহলে আমরা সব অটোমেটিক ভেঙে যাবো। দেখে বুঝতে পারছি আমাদের শরীর ওর জন্য একমাত্র খারাপ হয়ে গেছে, কারণ যেহেতু ওর শরীর ঠিক নেই, ও ভেঙে গেছে সেই জন্য। কারণ ও ঠিক থাকলে আমাদের সাহস মানে সব ঠিক থাকে আমাদের। চলো আজকের জন্য এইটুকুই, একটা আজ ব্লগ করলাম না কারণ আমার ভালো লাগছে না, আমার ওর জন্য খাবার রেডি করতে হবে। তো তোমার জাস্ট একটা শর্ট আপডেট দিয়ে দিলাম। অন্ধ্র বলছিলাম হসপিটালে ভর্তি করবো, বাট করছিলাম না, বাচ্চাটা মনছে, কিন্তু আজ করতে হলো, কারণ ওর শরীর দেখে শরীরটা দিনকে দিন একদমই নষ্ট হচ্ছিলো। ইভেন আর সকালে উঠে ঘরটা পর্যন্ত বাগাইনি আমি, নাহলে অন্যদিন ঘরটা অন্তত বাগিনি, আজ ঘর বাসন টাসন কিচ্ছু ইয়ে করা হয়নি, সব ওলট পালট হয়ে পড়ে আছে। ওকে খাবারটা দিয়ে আসতে হবে, খাবারটা দিয়ে আসার পর আমি তারপর টিউশন পড়াতে যাবো, টিউশন পড়িয়ে এসে অর্ককেও পড়তে বসাবো, দিয়ে তারপরে খেয়ে দিয়ে রাতে দুজন মিলে শোবো, কারণ রাতে আর ভিজিটিং আওয়ার্স আর হবে না, যা হবে ওইটুকুর মধ্যে। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ, সবাই ভালো রেখো, আর সবাই প্রার্থনা করো বৃষ্টি সুস্থ হয়ে আসতে পারে, সুস্থ হয়ে ফেরত আসুক, সব আশীর্বাদ করো, এটা তোমাদের কাছে কামনা। আর কি বলবো বলো, আর তো বলার মতো কিছু নেই, এবারে দেখতে পাবে।